এই মেট্রো স্টেশনটিতে মেট্রো টিকিট হিসেবে কালো কয়েন দিচ্ছে না, এখানে বারকোডযুক্ত একটি কাগজ দিচ্ছে, যেটাকে ক্যামেরার সামনে ধরতে হবে, বারকোড স্ক্যানারের সামনে ধরতে হবে, তারপরে গেট খুলে যাবে। এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা লাগলো। আমি দুদিন আগে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে শিয়ালদা মেট্রো স্টেশন পর্যন্ত জার্নি করলাম। এই জার্নিতে আমার বেশ কিছু নতুন অভিজ্ঞতা হলো, সেটাই আমি ভিডিওটির মাধ্যমে শেয়ার করছি। এই যে মেট্রো স্টেশনে ঢুকেই দেখছি কি সুন্দর কাঁচ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। বেশ কিছু নতুন টেকনোলজি দেখলাম। বিশেষ করে এই যে কাঁচ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, এতে অনেক কিছু সুবিধাও আছে। আমরা যেমন শুনে থাকি যে মেট্রো স্টেশনে প্রায় দুর্ঘটনা কথা শুনে থাকি, রেল লাইনে ঝাঁপ দিয়েছে, তাতে যাত্রীদেরও অনেক অসুবিধা হয়ে থাকে। আর কুড়ি টাকা ভাড়ায় করুণাময়ী থেকে শিয়ালদা খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম, সুন্দর ভিউ পেলাম, এটা খুব ভালো।